আসসালামু আলাইকুম। সুপ্রিয় জাতীয় বিশ্ববিদ্যালয়ের দুই হাজার তেইশ সালের অনার্স চতুর্থ বর্ষের শিক্ষার্থীগণ, ইতিমধ্যে আপনাদের দুই হাজার তেইশ সালের অনার্স চতুর্থ বর্ষ পরীক্ষার রেজাল্ট দিয়েছে। তো এই যে রেজাল্ট প্রকাশিত হয়েছে, এখন অনেকেই কিন্তু আপনারা পাশ করেছেন, আপনাদের কাঙ্ক্ষিত রেজাল্ট আপনারা পেয়েছেন, এমনকি অনেকেই ভালো রেজাল্ট করেছেন। তো এই যে অনার্সে পাশ করেছেন, এখন মূল যে বিষয়টি হচ্ছে যে আমি তো অনার্সে পাশ করেছি, আমাকে চাকরি পেতেই হবে, ঠিক এই চিন্তা ভাবনা নিয়ে অনেকেই কিন্তু এগিয়ে যেতে চাচ্ছেন, আপনাদের পড়াশোনাটা কন্টিনিউ করতে চাচ্ছেন। তো আমি আপনাদেরকে বলবো যে এখন আপনারা কিভাবে পড়াশোনাটা শুরু করতে পারেন। দেখুন, আপনারা অনার্স চতুর্থ বর্ষ পরীক্ষায় পাশ করেছেন, এটা যতটা না জরুরি, হ্যাঁ এটা অনেক বেশি জরুরি ছিল, তবে হ্যাঁ আপনাদের চাকরি পাওয়াটা এই মুহূর্তে অনেক বেশি জরুরি হয়ে পড়েছে। কারণ বেকারত্বের অভিশাপ থেকে কিন্তু আপনাদেরকে বের হয়ে আসতে হবে। আপনারা খুব ভালো করেই জানেন যে বেকারত্বের অভিশাপ কিন্তু অনেক অনেক বেশি কঠিন। কারণ এতদিন তাও আপনারা ভাবতেন বা বলতে পেরেছেন যে আপনারা পড়াশোনা করছেন, অর্থাৎ অনার্সে আছেন, কিন্তু এখন এখন আপনাকে পরিচয় দিতে হবে যে আপনি বেকার। সো এই জায়গা থেকে আপনাকে বেরিয়ে আসতে হবে, যার কারণে অনার্স পাশ করেছি, এখন আমাকে চাকরি পেতেই হবে, ঠিক এই মনোভাবটা আপনাকে ধরে রাখতে হবে। এখন যে বিষয়টা নিয়ে বলবো সেটি হচ্ছে যে আপনারা আমাদের পেইড ব্যাচে ভর্তি হতে পারেন, এছাড়া আপনারা অন্য অন্য যে কোনো পেইড ব্যাচে ভর্তি হতে পারেন। আমি কখনোই বলবো না যে আমার পেইড ব্যাচেই ভর্তি হতে হবে, তবে হ্যাঁ আপনারা যে কোনো পেইড ব্যাচে ভর্তি হয়ে যাবেন যদি আপনি একদম চাকরির পরীক্ষায় নতুন হয়ে থাকেন। কেননা চাকরির পরীক্ষায় যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে সেক্ষেত্রে কিন্তু অনেক কিছুই আপনি বুঝে উঠতে পারবেন না। দেখা যাবে যে বুঝতে বুঝতে আপনার কি হবে, দুই থেকে তিন মাস পার হয়ে যাবে। আর আপনারা জানেন যে সহকারী শিক্ষক নিয়োগের যে পরীক্ষাটি রয়েছে সেই পরীক্ষাটা কিন্তু আগামী দুই থেকে তিন চার মাসের মধ্যেই কিন্তু অনুষ্ঠিত হবে। তাহলে এই যে দুই তিন চার মাসের মধ্যে যদি আপনি সিলেবাস বা কোথা থেকে প্রশ্ন আসে এই বিষয়টি যদি আপনি বুঝতে না পারেন তাহলে কিন্তু আপনি কোয়ালিফাই করবেন সেই আশাটা কিন্তু আপনি করতে পারবেন না। সো আপনাকে এই মুহূর্তে যদি একদমই চাকরির প্রস্তুতির ক্ষেত্রে আপনি নতুন হন তাহলে সেক্ষেত্রে কিন্তু এই মুহূর্তে মাস্ট যে কোনো একটি পেইড ব্যাচে আপনার ভর্তি হওয়াটা কিন্তু উত্তম। তো আপনাদেরকে জাস্ট একটা কথাই বলবো, নিজে যদি বুঝে না থাকেন তাহলে অবশ্যই পেইড ব্যাচে, যে কোনো পেইড ব্যাচে ভর্তি হয়ে যাবেন। এবং আপনার যদি বড় ভাই বোন থাকে যে আপনাকে গাইড করতে পারবে বা আপনার গাইড করার জন্য কেউ আছে, তাহলে সেক্ষেত্রে কিন্তু কোনো দরকার নেই। আপনি যদি বাসায় বসে নিজে নিজে প্রপারলি পড়াশোনা করেন তাহলে কিন্তু আপনার কোনো ব্যাচে ভর্তি হওয়ার দরকার নেই। কিন্তু আপনি যদি মনে করেন যে না, আমার একদিন পড়া হয়তো পাঁচ দিন পড়াশোনা হয় না, সুতরাং তাহলে সেক্ষেত্রে আমি আপনাকে বলবো অবশ্যই অবশ্যই যে কোনো পেইড ব্যাচে ভর্তি হয়ে যাবেন। তবে হ্যাঁ, আমাদের পেইড ব্যাচে ভর্তি হতে পারবেন এই মুহূর্তে কিন্তু একদম মানে মাত্র বারোশো পঞ্চাশ টাকায়। দেখুন এখন আপনারা পনেরোশো টাকার পরিবর্তে মাত্র বারোশো পঞ্চাশ টাকায় ভর্তি হতে পারছেন, যা এই সুযোগটা কিন্তু পরবর্তীতে আপনারা আর পাবেন না। আর আমাদের ব্যাচে ভর্তি হওয়ার সবচেয়ে বড় সুযোগ সুবিধা এটাই যে আপনি একবার ভর্তি হলে চাকরি না পাওয়া অবধি ক্লাস করতে পারবেন। মানে আপনি যতদিন না চাকরি পাবেন, আপনি চাকরি না পাওয়া অবধি ক্লাস করতে পারবেন। সুতরাং দেরি না করে এখনই আমাদের এই নাম্বারে সেন্ড মানি করুন এবং ভর্তি কনফার্ম করুন। তাহলে একটি কথাই বলবো যে আপনাকে চাকরি পেতেই হবে, এই মনোভাবটি অবশ্যই অবশ্যই এই মুহূর্তে ধরে ফেলুন এবং প্রতিনিয়ত নিজেই নিজেকে বলুন আমাকে চাকরি পেতেই হবে।